দু হাজার কুড়ি সালে গোটা বিশ্বে দাপট দেখাচ্ছিল কোভিড। এই সময় ছাব্বিশে জুলাই জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি আদায় সমর্থনে রাজধানী প্যারাডাইস চৌমুহনী এলাকায় একটি জমায়েতে অংশগ্রহণ করেন সিপিআইএমের নেতৃত্ববৃন্দরা। এদের মধ্যে ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা তখনকার বিরোধী দলনেতা মানিক সরকার, প্রাক্তন মন্ত্রী তথা তৎকালীন বিরোধী দলের উপনেতা দিলীপ চৌধুরী, সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, সিপিআইএমের আটজন শীর্ষ নেতৃত্ব। পুলিশের অনুমতিহীন তিন জমায়েত সামিল হওয়া সত্ত্বেও পুলিশ তাদের বিরুদ্ধে কোভিড বিধি ভঙ্গের মামলা দায়ের করে। সংশ্লিষ্ট মামলা পরিপ্রেক্ষিতে শনিবার সি জে এম কোর্টে উপস্থিত হয়ে নিজেদের নির্দোষ বলে দাবি করলেন সংশ্লিষ্ট বাম নেতৃত্বরা। এদিন বাম নেতৃত্বদের পক্ষ থেকে এক আইনজীবী এই সংবাদ জানান।
কারণে আজকে এই কোর্টে আসা হলো, কোর্টে আসার কারণটা কি?
কি কোর্টে আসার কারণ, আমরা মানুষের পক্ষে দাঁড়িয়ে সরকারের জনবিরোধী ভূমিকার বিরুদ্ধে কোভিড পরিস্থিতিতে এবং অর্থনৈতিক অবস্থার যে সংকটজনক মানে পরিস্থিতি, তার বিরুদ্ধে আন্দোলন করতে গেছি। তার জন্য তারা আমাদের বিরুদ্ধে মামলা সাজিয়ে নিয়ে এসছে।
কোর্ট আজকে কি বলেছে স্যার?
কোর্ট তো কিছু বললো না। হ্যাঁ, কোর্ট কিছু বলেনি তো। আমাদের তো পাঁচ মিনিট মাত্র রাখলো।